নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পুরনো দিনের হারিয়ে যাওয়া সাবেকি niramish jhinger ghonto ranna করব। আপনারা না খেলে বুঝবেন না এই jhinger ghonto কতটা সুস্বাদু। একবার ট্রাই করে দেখুন, ভালো লাগবেই। চলুন তাহলে দেখে নিই niramish jhinger ghonto আমি কিভাবে রান্না করি। এর জন্য আমি চারটে jhinge নিয়ে নিয়েছি আর ঝিঙের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তবে ঝিঙের খোসাটা আমি পুরো ছাড়িয়ে নেব না, অল্প অল্প খোসা গায়ে রেখে দিয়ে তারপরে ছাড়িয়ে নিচ্ছি। এরপর ঝিঙেগুলোকে কেটে নিচ্ছি। আমি ঝিঙের মাঝখান দিয়ে চিড়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর চেয়ে একটু বড় বড় টুকরো করেও কাটতে পারেন। সব ঝিঙেগুলোই একই রকম মাপের ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। আমি এবার প্রথমেই মশলাটাকে তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ দুধ, এক চা চামচ চিনি, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর এক চা চামচ ময়দা। এবার সব কিছু একসাথে গুলে নেব। এবার দেখুন মশলাটা খুব ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেছে, এটাকে রেখে দিচ্ছি। আরও একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিলাম এক চিমটে হিং আর সামান্য জল দিয়ে হিংটাকে গুলে রেখে দেবো। এরপর রান্নার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চা চামচ ঘি, আর ঘিটাকে বেশ গরম করে গলিয়ে নিলাম। আর কেটে রাখা ঝিঙের টুকরোগুলোকে সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন দু চার মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দু চার মিনিট মতো নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেবো আর নুনটা নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। নুনটা একটু বুঝে দিতে হবে, ঝিঙের পরিমাণটা এখন অনেকটা লাগছে। এরপর যখন ঝিঙেগুলো সিদ্ধ হয়ে যাবে তখন কমে একদম অল্প হয়ে যাবে। লাউ, jhinge এই জাতীয় জিনিসগুলো সিদ্ধ হওয়ার পর অনেকটা কমে যায়, তাই নুনটাকে সেই বুঝেই দিয়ে দিতে হয়। এবার একটা ঢাকা দিয়ে ঝিঙেটাকে সিদ্ধ হতে দেবো। আর jhinge থেকে বেশ খানিকটা জল বেরোবে, ওই জলেই ঝিঙেটা চার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলেছি আর দেখুন jhinge থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। আগেই বলেছিলাম, দেখুন ঝিঙেগুলো এখনই কমে গিয়ে প্রায় অর্ধেক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঝিঙের জলটাকে শুকিয়ে নেব। চার পাঁচ মিনিট মতো আবারও নাড়াচাড়া করতে করতে ঝিঙের জলটা এখন প্রায় শুকিয়ে এসেছে। এর মধ্যে এবার আমি আগে থেকে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর আবারও দু তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এখন একদম লোতে করে দেব, যেহেতু আমি এর মধ্যে ময়দা দিয়ে দিয়েছি আর ঝিঙেগুলো এখন একদম ঘন হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেমটাকে এখন একদম লোতে করে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে তলায় লেগে না যায়। এবার এই কড়াইটাকে নামিয়ে নিচ্ছি। আরও একটা পরিষ্কার কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়ে আবারও এক চা চামচ ঘি দিয়ে দিলাম।
ঘিটা গরম হয়ে গেলে একটা তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে যে এক চিমটে হিং আমি জলে গুলে রেখেছিলাম সেই হিংয়ের জলটাকে। এবার এর মধ্যে আমি ঝিঙেটাকে ঢেলে দেব। অনেক রকমভাবে ঝিঙের তরকারি রান্না করেছেন, ঝিঙের ঘন্ট খেয়েছেন, তবে এই রকমভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন একদম মুখে লেগে থাকার মতো কিন্তু এই রেসিপিটা। গরম ভাতের সাথে যেমন ভালো লাগে তেমন রুটি পরোটার সাথেও কিন্তু খুবই ভালো লাগে। বেশিরভাগ ভাতটাই কিন্তু আপনার এই ঝিঙের ঘন্ট দিয়ে খাওয়া হয়ে যাবে। সম্পূর্ণ নিরামিষ, তেল মশলাও খুব কম, খুব সহজে রান্নাও হয়ে যায়। আর এই ঝিঙের ঘন্ট কিন্তু সত্যিই মুখে লেগে থাকার মতো। মিনিট কয়েক নাড়াচাড়া করার পর ঝিঙে থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এটাকে আর রান্না করার প্রয়োজন নেই, আমি এবার গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব। jhinger ghonto ভাতের সাথে পরিবেশন করার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনারা এরকমভাবে অন্তত একবার বাড়িতে খেয়ে দেখবেন, বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।